আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আসিফ পারভেজ। আমরা অনেকেই যখন একদম নতুন ড্রাইভিং শিখি, সবার প্রথম আমাদের যেই ভুলটি হয় সেটি হচ্ছে স্টিয়ারিং হুইলে বা গাড়িকে ব্যালেন্স করা বা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। সো আমার সাথে স্টুডেন্ট হিসেবে আছে অমিত। অমিতেরও সেম সমস্যা, সে একদমই নতুন, তার দ্বিতীয় বা তৃতীয় ক্লাস আজকে ক্লাস। সো আমি গতকাল তার একটি ক্লাস নিয়েছিলাম। সো সেখানে আমি দেখেছি যে তার যে বেসিক প্রবলেম, তার মধ্যে অন্যতম প্রবলেম হচ্ছে স্টিয়ারিং হুইল নিয়ে। সে গাড়িকে সোজা রাখতে পারে না, গাড়ির ব্যালেন্স করতে পারে না, গাড়িটাকে ডানে নিবে না বামে নিবে সেই ডিসিশনটা সে নিতে পারে না। সো এরকম সমস্যা অনেকের সাথেই সিমিলার। আপনি যে ভিডিওটি দেখছেন, আপনি যদি নতুন ড্রাইভিং শিখতে নেন তাহলে আপনার মধ্যেও এই সমস্যাগুলো থাকবে। সো আজকের ভিডিওটি আপনাদেরকে সাহায্য করবে স্টিয়ারিং হুইল নিয়ে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা অমিত, সর্বপ্রথম আমাদেরকে যেটা জানতে হবে স্টিয়ারিং হুইল সম্পর্কে, আমি তোমাকে আরও একবার ব্রিফ করি।
জি জি।
সেটা হচ্ছে স্টিয়ারিং হুইল ধরতে হবে আমাদেরকে 3:9 রেশিওতে, 3 আর 9। এই যে স্টিয়ারিং হুইলটা তুমি ধরছো, এটাকে ঘড়ির মতো রিয়ালাইজ করে বাম হাত থাকবে 3-এ, ডান হাত থাকবে 9-এ, ঠিক আছে?
হুম।
যেহেতু এটা একটা পাওয়ার স্টিয়ারিং। আর এই আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরা যাবে না, ঠিক আছে?
পাওয়ার স্টিয়ারিং।
এই আঙুলটা থাকবে বাইরে, এই আঙুলটা থাকবে বাইরে, হ্যাঁ।
বাইরে।
আর আরেকটা বিষয় হচ্ছে এই স্টিয়ারিং হুইলটা আমরা একদম সফটভাবে ধরবো, নরমভাবে ধরবো, চাপ দিয়ে ধরবো না, এইভাবে শক্ত করে ধরে রাখবো না। যখনই আপনি স্টিয়ারিং হুইলটা শক্ত করে ধরবেন তখনই কিন্তু ব্যালেন্স করতে সমস্যা হবে, ঘুরাইতে সমস্যা হবে, ঠিক আছে?
হুম।
এই জন্য আমাদেরকে সবসময় স্টিয়ারিং হুইলটা রাখতে হবে সফট।
স্টপ।
হ্যাঁ, আমরা স্টিয়ারিং হুইলটাকে শক্ত করে ধরবো কখন? যখন আমরা কোনো একটা বড় গর্তের মধ্যে পড়ে যাবে গাড়ি বা চাকাটা গর্তের মধ্যে পড়ছে, তখন আমরা স্টিয়ারিং হুইলটাকে শক্ত করে ধরবো। আদারওয়াইজ আমরা সবসময় স্টিয়ারিংটাকে সফটলি ধরবো, ঠিক আছে?
নরম।
সফট। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে স্টিয়ারিং হুইল, হ্যাঁ, এটা যখন চাকাটা সোজা থাকে, চাকা যখন এরকম সোজা থাকে, সেই দিক থেকে ডানে দেড় প্যাচ ঘুরে, ডানে দেড় প্যাচ, বামে দেড় প্যাচ, ক্লিয়ার?
হুম।
কি বলছি?
ডানে দেড় পেজ, বামে দেড় পেজ।
হ্যাঁ, তার মানে কি টোটাল যদি স্টিয়ারিং হুইলটা তুমি ডান থেকে বামে ঘুরাও তাহলে কয় প্যাচ হয়?
6 পেজ, 3 পেজ।
3 প্যাচ, দেড় আর দেড় 3 প্যাচ।
3।
তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন সবসময় মনে রাখবেন, চাকা যখন সোজা থাকবে, সোজা স্ট্রেট, চাকা যখন স্ট্রেট থাকবে, যে কোনো একদিকে আপনি যদি পুরোপুরি স্টিয়ারিং কাটেন তাহলে দেড় প্যাচ স্টিয়ারিং ঘুরে, মানে ফুল একবার ঘোরার পরে আবার অর্ধেক। একদম সহজ কথা, ঘড়ির কাঁটা 12 থেকে ঘুরে আবার 12-তে গেছে, আর 12 থেকে ঘুরে আবার 6-এ গেছে, তার মানে দেড় প্যাচ, ক্লিয়ার?
হুম। 6 পেজ, দেড় পেজ। হুম।
আচ্ছা, তাহলে আমরা যেটা বুঝলাম যে স্টিয়ারিং হুইল হচ্ছে ডানে দেড় প্যাচ, বামে দেড় প্যাচ, টোটাল হচ্ছে 3 প্যাচ। ফুল ডান থেকে ফুল বামে কাটলে 3 প্যাচ, ক্লিয়ার?
3 পেজ। হুম।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কিছু কিছু স্টিয়ারিং 1.25 প্যাচ, মানে দেড় প্যাচ না, তার অর্ধেক কম, মানে 1.25 প্যাচ বলি আমরা।
হুম। 1.25 পেজ।
1.25 প্যাচ মানে ওইটা হিসাবটা আড়াই প্যাচ, তাহলে দুটো একসাথে যোগ করলে, হ্যাঁ।
আড়াই। হুম।
কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে স্টিয়ারিং হুইল হচ্ছে দেড় প্যাচ, ঠিক আছে?
দেড় পেজ।
আচ্ছা, তার মানে কি ডানে দেড় প্যাচ, বামে দেড় প্যাচ। আর চাকা সোজা করতে হলে আমার যে কোনো একদিকে পুরোপুরি কাইটা, আমি যদি ওদিক থেকে দেড় প্যাচ কাটি তাহলে আমার চাকা সোজা হয়ে যাবে, ঠিক আছে?
বামে দেড় পেজ। হুম। সোজা হয়ে যাবে।
সো এটা আরেকটা বিষয় যে যারা একদমই স্টিয়ারিং হুইলটার ডিরেকশন বুঝতেছেন না যে আপনার চাকাটা কোন দিকে আছে, ডানে নাকি বামে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা পুরো স্টিয়ারিং হুইলটাকে একদম ফুল কেটে ফেলবেন যে কোনো একদিকে, ওইখান থেকে দেড় পেজ দিবেন উল্টা দিকে, তাহলেই আপনার স্টিয়ারিং হুইল সোজা হয়ে যাবে। ক্লিয়ার?
জি।
আচ্ছা, এটা একটা বিষয় গেল।
হুম।
আর আরেকটা বিষয় হচ্ছে যখন আমরা স্টিয়ারিংটা ঘুরাই, যখন নাকি ডানে ঘুরাই বামে ঘুরাই, তখন হাত প্যাচ খেয়ে যায়।
হুম।
ম্যাক্সিমাম স্টুডেন্টের হাত প্যাচ খেয়ে যায়, ইউটার্ন করার সময় হাত প্যাচ খেয়ে যায়।
হাত পেছনে।
তো এই যে হাতটা প্যাচ খায়, এই প্যাচ খাওয়ার একটা বড় কারণ হচ্ছে আমরা এই স্টিয়ারিং হুইলটাকে ছাইরা ছাইরা ঘুরাই না।
হুম।
হাতটাকে আমাদের এই স্টিয়ারিংটা দুই হাত দিয়ে ঘুরাইতে হবে, ঠিক আছে?
হুম।
এক হাত দিয়ে ঘুরাইলে হবে না। হ্যাঁ, স্টিয়ারিং হুইলটাকে ঘুরানোর জন্য এক হাত দিলে হবে না, দুই হাত দিয়ে প্রপারলি ঘুরাইতে হবে।
দুই হাত দিয়ে।
ক্লিয়ার?
জি।
এখন এই যে আমরা স্টিয়ারিংটাকে ঘুরাবো, স্টিয়ারিং হুইলটাকে যে ঘুরাবো, ঘুরানোর জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একদম সহজভাবে বুঝাই বলি, একদম সহজ বিষয়টা হচ্ছে আপনাদেরকেও আমি বলতে চাই, যখন আপনার স্টিয়ারিং হুইলটা দুই হাত দিয়ে ঘুরাবেন, সিম্পলি যেটা করবেন সেটা হচ্ছে আমরা যখন একটা রশি ধরে টানি, রশিটা আমরা কিভাবে টানি?
হুম। রশি, হ্যাঁ।
আমরা কি দুই হাত দিয়ে একসাথে ধরে টান দেই, নাকি এক হাত দিয়ে টান দেই ছেড়ে দিয়ে আরেক হাত দিয়ে টান দেই?
না না, আরেক হাতে টান দিই।
রশিটা কেমনে টানো একটু দেখাও তো তুমি। হ্যাঁ, এভাবে রশিটা টানো না, কিভাবে টানো আরেকবার দেখাও।
এভাবে।
এভাবে টানো না, তার মানে কি তুমি কি দুই হাত দিয়ে একসাথে টান দিতেছো?
হুম। না না, এক হাতে এক হাত করে।
এক হাত দিয়ে এক হাত দিয়ে না, সেম ভাবে স্টিয়ারিং হুইলটাকে ঘুরাইতে হবে। রশি যেমনি আমরা টানি সেম ওয়েতে স্টিয়ারিং হুইলটাকে উপর থেকে ঘুরাইতে হবে, এবং হাত তলে দেওয়া যাবে না, উপর থেকে স্টিয়ারিংটাকে ঘুরাইতে হবে, উপর থেকেই, ঠিক আছে?
হুম। জি।
ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, তাহলে এবার একটু ড্রাইভে যাও, দেখি আমরা, তুমি চালাও দেখি কি অবস্থা। ড্রাইভে দাও, যাও। হ্যাঁ, ডানে নাও, ডানে নাও, এই যে তো ভুল করতেছো, সরাই দিই। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে অমিত, তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এখানে কিন্তু স্টিয়ারিং হুইলের দিকে তাকাই কিন্তু স্টিয়ারিং সোজা করা যাবে না।
হুম।
সবসময় আমাদেরকে যেটা করতে হবে, আমার সামনের যে বডি, এই যে সামনের যে বনাট বা বডি, এইটা দেখে আমি গাড়ি সোজা রাখবো।
হুম।
এই বনাট বা বডি যদি সোজা যায় তাহলে আমার গাড়ি সোজা আছে, আর যদি ডানে যায় তারপর আমার গাড়ি ডানে কাটা, আর যদি বাম দিকে যেতে থাকে তাহলে আমার গাড়ি বামে কাটা আছে।
হুম।
এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, ঠিক আছে?
জি।
আমি এখানে এই যে যেই স্টিয়ারিং হুইল, এই স্টিয়ারিং হুইলের দিকে আমি তাকাবোই না। অনেকে যেই ভুলটা করে নতুন অবস্থায় স্টিয়ারিং হুইলের দিকে তাকায় থাকে, এতে কি হবে জানো?
হুম।
যখন স্টিয়ারিং হুইলের দিকে তাকায় থাকবে তখন তার ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে, মানে ফোকাস ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে। সামনে কি হচ্ছে সেটা আমি দেখতে পারবো না, সেটার দিকে আমার মনোযোগ যাবে না, আমার মনোযোগ চলে যাবে স্টিয়ারিং হুইলের দিকে।
স্টিয়ারিং হুইল এইদিকে।
এই জন্য সামনে তো আমাকে অলওয়েজ ফোকাস রাখতে হবে, সামনে ডানে বামে মিরর দেখতে হবে, তাই না? সো আমার যে ভুলটা হবে, যারা যে নতুন অবস্থায় যে ভুলটা করে সেটা হচ্ছে স্টিয়ারিং হুইলের দিকে তাকায় থাকে।
হুম।
বুঝতে পারছি?
জি।
স্টিয়ারিং হুইলের দিকে তাকাই, স্টিয়ারিং হুইল সোজা হইলে মনে করে চাকা সোজা হয়ে গেছে, এরকমটা চিন্তা করা যাবে না। আমাকে সবসময় গাড়ির সামনের যে বনারটা আছে এইটা দেখে আমাকে গাড়ি সোজা করতে হবে। ক্লিয়ার?
ক্লিয়ার।
এটা করলে দেখবা এই কিছু জিনিস ফলো করলেই তোমার স্টিয়ারিং হুইলের ব্যালেন্সটা হাতে চলে আসছে। হ্যাঁ, এবার একটু এবার ই করো, হ্যাঁ সুন্দর। এবার ডান ইন্ডিকেট করো, আগে ইউটার্ন করবো আমরা। মিরর দেখো, শোল্ডার চেক করো, শোল্ডারটা চেক করো, ঘাড় ঘুরাই দেখো বাইরে কিছু আছে কিনা। হ্যাঁ, তারপরে সুন্দর করে ঘুরাও, হাত ছেড়ে ছেড়ে, হ্যাঁ রশি যেমনে ধরে ছাড়ে অমনে, সুন্দর। এই তো, আস্তে আস্তে যাও, যাও আবার যাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর। এবার আস্তে আস্তে বাঁয়ে ঘুরাও, হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর, গুড। এই গাড়িটা টাইম টু টাইম সোজা হয়ে গেছে। বনাট যখন নাকি গাড়ির বডি সোজা হবে তখন কিন্তু চাকাও সোজা হইতে হবে, নাহলে কিন্তু হবে না। হ্যাঁ চলো আমি একটু বলি, ভিউয়ার্স যারা এই ভিডিওটি দেখছেন আমি তাদেরকে একটি জিনিস বলতে চাই। আপনারা যখন একদম নতুন গাড়িটাকে ব্যালেন্স করা শিখবেন বা নতুন অবস্থায় থাকবেন, তখন আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার গাড়ির যে বডি, এইটার ডিরেকশনটা নিয়ন্ত্রণ হচ্ছে হুইলের মাধ্যমে, চাকার মাধ্যমে। আমরা যখন আমাদের গাড়িটাকে সোজা করতে নিব তখন কিন্তু আমার চাকার ডিরেকশনে আমার গাড়ি সোজা হবে। আমার গাড়ি, ধরুন আপনার গাড়ির বডিটা এখন সোজা আছে, এখন দেখাই আমি জাস্ট, এই যে এখন আমার বডিটা কিন্তু সোজা আছে, তাই না? এখন যদি তুমি স্টিয়ারিং হুইলকে সোজা না রেখা বা চাকাটাকে যদি তুমি সোজা না রেখা ডাইনে কাটো, ডানে কাটো, একটু ডানে কাটো, বাস হইছে।
হুম।
এখন কি গাড়িটা কি সোজা যাবে?
না।
দেখো তো কই যায়, ব্রেক ছাড়ো। এই দেখেন আস্তে আস্তে কি, আস্তে আস্তে কি ডানে যাচ্ছে না, যাচ্ছে না।
হুম।
তার মানে কি আমার গাড়ির যে বনাট বা বডি, এই বডিটা সোজা হবে হুইলের উপর ডিপেন্ড করে, টায়ারের উপরে, চাকার উপরে।
হুম।
আর এই চাকাটাকে নিয়ন্ত্রণ করতেছে কে?
Steering wheel.
এই স্টিয়ারিং হুইল। বুঝাইতে পারছি?
জি।
তার মানে কি এই স্টিয়ারিং হুইলের কাজ হচ্ছে সামনের যে দুইটা চাকা আছে, শুধুমাত্র সামনের দুইটা চাকা, এই দুইটা চাকাকে নিয়ন্ত্রণ করা।
হুম।
তুমি ডানে ঘুরাইলে চাকাটা ডানে ঘুরে, তুমি বামে ঘুরাইলে চাকাটা বামে ঘুরে।
ডানে ঘুরবে, বামে ঘুরবে।
ইন্ডিকেট দাও, ক্লিয়ার? এই যে তুমি এখন ডানে ঘুরাইছো না, আরো ঘুরাও, চাকাটা এখন পুরো ঘুরছে, এই যে বডিটাও কিন্তু ঘুরে যেতেছে আস্তে আস্তে।
হুম। হুম হুম।
হ্যাঁ বাস, এই যে আর যাচ্ছে না, এই যে আটকে গেছে দেড় প্যাচ।
আটকে গেছে।
হ্যাঁ এখন ওয়েট করো। এখন কি করতে হবে, যে এই জিনিসটা সবাই ভুল করে, এই যে দেখেন আগে মাথাটা সোজা করতে হবে। এই মাথা সোজা করলাম না, মাথা সোজা হয়েছে?
হুম। জি।
আচ্ছা এখন কি আমার গাড়ির টায়ার সোজা হয়েছে?
না।
টায়ার কিন্তু সোজা হয় না, তুমি কিন্তু ফুল ডানে কাটছিলা, তাই না?
হুম হুম হুম।
এখন আমাকে কি করতে হবে?
ফুল বামে কাটতে হবে।
ফুল বামে কাটতে হবে, দেড় প্যাচ, যতটুকু কাটছিল অতটুকু বামে কাটো। হ্যাঁ এই এখন কি গাড়ি সোজা যাচ্ছে?
জি।
এখন তুমি যদি যতটুকু ডানে কাটছিল ততটুকু বামে না কাইটা তার বেশি কাটতে, তাহলে গাড়ি কই যেত?
বামে।
বামে চলে যেত না? গুড, এই তো বুঝতে পারছো। হ্যাঁ যাও। এখন এই যে এই গাড়িটা আমাদের রেঞ্জের বাইরের ভিতরে আছে, একটু ডানে নাও, তাহলে এই তো স্টিয়ারিং হুইলটা ডানে কাটলাম, আমার গাড়ি ডানে গেল। হ্যাঁ আবার বামে নাও, সুন্দর সুন্দর, এই তো যাও। হ্যাঁ আর এই যে হাত, দুই হাতে একসাথে ঘুরবে না, হাত ছেড়ে ছেড়ে ঘুরাইতে হবে, ঠিক আছে?
হুম।
যাও।
সুন্দর সুন্দর হচ্ছে, যাও, ভালো হইতেছে। একটু ডানে, হ্যাঁ আবার সোজা, ব্যাস। হ্যাঁ আর একটু সামনে যাও, যাও একটু সামনে যাও, বামে নাও, এবার বামে ইন্ডিকেট করো, বামে ইন্ডিকেট করো, আগে বামে যাও, বামে ইন্ডিকেট করো, বামে ইন্ডিকেট করো, আগে বামে যাও। হ্যাঁ এবার সোজা করো আবার, হ্যাঁ ব্যাস। এবার ডান ইন্ডিকেট করো, স্টপ করো আগে, হ্যাঁ আগে মিরর দেখো, শোল্ডার চেক করো, তারপর ইউটার্ন করো। হ্যাঁ এবার ঘুরাও, সুন্দর করে ঘুরাও, ব্রেক ছাড়ো আস্তে আস্তে, ব্রেক ছাড়ো, হ্যাঁ আস্তে আস্তে ঘুরো, আবার ব্রেক ধরবা প্রয়োজনে।
গাড়ি আসতে।
হ্যাঁ আরেকটা জিনিস কি আমি বলি শোনো, এটা আমি আমার ভিউয়ার্সদেরকেও বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু স্টিয়ারিং হুইলের একটা মারাত্মক ভুল করি।
হুম।
কি ভুল জানো? আমরা যখন একটা গাড়ি ইউটার্ন করি তখন কি করি, আমরা পুরোটা স্টিয়ারিং আগেই কেটে ফেলি।
হুম।
স্টিয়ারিং হুইলটা আগে কাটা যাবে না, এটা স্টিয়ারিং হুইলের জন্য অনেক বড় সমস্যা। আপনার যে পাওয়ার মোটর থাকে গাড়িতে, সেই মোটরের উপরে প্রেশার পড়ে। সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা গাড়িটাকে বসা গাড়িটাকে পুরো কাটবো না, আমরা একটু গাড়িটাকে রানিং করে স্পিডের সাথে মেনটেন করে আস্তে আস্তে স্টিয়ারিংটাকে ঘুরাবো, ঠিক আছে? কারণ এখন যদি পুরোটা যে কাটছে, এমন তো আছে যে পুরোটা তোমার নাও কাটা লাগতে পারে, তাই না?
হুম। না, হ্যাঁ।
আমি যদি আগেই পুরোটা কেটে ফেলি তাহলে কি হলো, আমি কি ব্যালেন্স রাখতে পারবো?
বেশ, না।
পারবো না। কিন্তু আমাকে স্পিডের সাথে আস্তে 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 স্টিয়ারিংটাকে ঘুরাইতে হবে, ঠিক আছে?
মেনটেন করে চালাইতে হবে।
ঘুরাও, সুন্দর করে ঘুরাও। হ্যাঁ সুন্দর, এই তো। হ্যাঁ এই যে ও কিন্তু স্টিয়ারিংটাকে ধরে রাখছে। হ্যাঁ এই যে বডিটা সোজা হইলে স্টিয়ারিংটা সোজা করতে হবে। হ্যাঁ করো, ওভার হয়ে গেলে কিন্তু হবে না। হ্যাঁ এই তো, গুড। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। হ্যাঁ বাস, একটু অ্যাক্সেলারেট করো। হ্যাঁ যাও, গুড। আস্তে থামতে হবে, আগে পুরোপুরি থামতে হবে, থামতে হবে। মিরর দেখো, শোল্ডার চেক করো। সুন্দর করে ঘুরাও, এই তো, হাত ছেড়ে ছেড়ে ঘুরাবা, গুড। এটা হচ্ছে পারফেক্ট রুলস স্টিয়ারিং হুইল ঘুরানোর জন্য, ঠিক আছে? হাত প্যাচ খাওয়া যাবে না, প্যাচ খাওয়ানো যাবে না। হ্যাঁ এবার আস্তে আস্তে আবার বাঁয়ে ঘুরাও, বডি সোজা হওয়ার সাথে সাথে যে বডিও সোজা, চাকাও সোজা। তার মানে কি বুঝলাম অমিত বলো তো, স্টিয়ারিং হুইলের কাজ কি?
ডানে বামে নাও।
ডানে বামে নেওয়া। কাকে ডানে বামে নেওয়া?
গাড়ি। বডিকে।
গাড়িকে, বডিকে, নাকি চাকাকে?
বডিকে। চাকাকে।
চাকাকে। আর চাকা ডানে বাঁয়ে গেলে বডিও ডানে বাঁয়ে যাবে, বুঝতে পারছি?
হুম।
সুন্দর। হ্যাঁ এবার ওই যে একটা কোণ সেট করছি না আমরা, ওই কোণের ভিতর দিয়ে যাবা। আগে ইন্ডিকেট করো, সব ঘুরাও সুন্দর করে, মিরর দাও, শোল্ডার চেক করো। হ্যাঁ, এবার বামে ঘুরাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে যে কোণটা আছে এই কোণের ভিতর যাও, হর্ন দাও বড় করে। হ্যাঁ, এই কোণের ভিতর দিয়ে গেল স্টিয়ারিং হুইলের একটা ঘোরানোর একটা ব্যালেন্স হবে। এই তো, হ্যাঁ যাও, ডানে না একটু। হ্যাঁ, এখন আস্তে আস্তে যাও, ফুল কাটো, ফুল কাটো, হ্যাঁ ফুল কাটো দ্রুত। হ্যাঁ, এবার বাঁয়ে কাটো, এবার বাঁয়ে কাটো, হ্যাঁ বাঁয়ে কাটো, এই তো। হ্যাঁ, বা তাহলে কি হবে, স্টিয়ারিং হুইলের ব্যালেন্সটা আরো ক্লিয়ার হবে। সোজা করো, হ্যাঁ হ্যাঁ বাস, আগে থামতে হবে। You turn করার প্রপার নিয়ম কি বলো তো, বলতে পারবা?
ইউটার্ন করার প্রপার নিয়ম, আগে থেমে পরে
তারপরে কি করতে হবে,
তারপরে শোল্ডার চেক করতে হবে, স্টিয়ারিং হুইল পরে।
আর কি করতে হবে? না, আগে থামতে হবে না, আগে ইন্ডিকেটর দিতে হবে ডানে। তুমি ডানে ইউটার্ন করতেছো না, ডানে ইন্ডিকেট করবা, তারপরে থামবা, তারপরে শোল্ডার চেক করবা, মিরর চেক করবা, মিররে দেখবা কিছু আছে কিনা, সাথে সাথে শোল্ডার চেক করতে হবে, ঠিক আছে?
ডান। ইন্ডিকেটর। হুম
এটা আমরা অনেকে স্কিপ করি।
হুম
যারা দেশের বাইরে যাওয়ার জন্য ড্রাইভিং শিখবেন বা দেশের বাইরে ড্রাইভিং করবেন, তাদের মাস্ট রুলস ফলো করতে হবে। রুলস, এই যে যে রুলস, এই ছোট ছোট রুলসের জন্য কিন্তু তোমার পরীক্ষায় ফেল দিতে পারে।
হুম হুম
তুমি গাড়ির ইন্ডিকেটর দিছো, তুমি গাড়িকে সুন্দর করে থামাইছো, জাস্ট খালি ঘুরায় ফেলছো, তুমি শোল্ডার চেক করো নাই, শুধুমাত্র এই শোল্ডার চেক না করার কারণে তোমাকে ফেল দিবে।
শোল্ডার চেক।
বুঝতে পারছি? এই মিরর দেখো নাই, মিরর না দেখার কারণে তোমাকে ফেল দিবে, ঠিক আছে? তুমি গাড়িটাকে থামাও না, এসে ডাইরেক্ট ঘুরায় ফেলছো, তাহলেও তুমি ফেল।
ফেল।
বুঝতে পারছি? তার মানে কি রুলস মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। তার মানে কি যে আমরা শোল্ডারটা চেক করবো না, আরেকবার চেক করো, হ্যাঁ, তারপরে ক্লিয়ার হইলে এখন ঘুরাও, সুন্দর ঘুরাও, হ্যাঁ ঘুরাও।
হুম ক্লিয়ার।
স্টিয়ারিং হুইল নিয়ে আর সমস্যা হবে?
না।
আচ্ছা গুড, হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর, অনেকটা ইমপ্রুভ হয়েছে। যাও, হ্যাঁ এবার একটু টানো তো, একটু টানো, টানে যাও, টানা যাও, এটা ভিতর দিয়ে যাও, সামনে একটা কোণ আছে, হর্ন দাও, আবার দাও, হ্যাঁ হ্যাঁ, এই কোণের ভিতর দিয়ে যাও, এটাও একটা ভালো প্র্যাকটিস, গুড।
এখন আমি কিছু বলবো না, দেখি তুমি নিজে নিজে সুন্দর করে সব কিছু করো, যা যা দেখাই দিছে। সুন্দর সুন্দর, এই তো অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এখন এই কোণের ভিতরে যাও, এই গাড়িটা হর্ন দাও। হ্যাঁ, হর্ন দাও। কোণের ভিতর দিয়ে গেলে কি হবে, ডানে বামে স্টিয়ারিংটা ঘোরানোর একটা প্র্যাকটিস হবে ভালো।
হুম।
যাও, বামে নাও, একটু বেশি করে বামে নাও। হ্যাঁ হ্যাঁ, যাও, ঢুকছে, যাও। হ্যাঁ, এবার ডানে কাটো, বেশি করে ডানে কাটো। হ্যাঁ, বেরোয় আবার বামে কাটতে হবে, বামে কাটো। হ্যাঁ, এই তো, এই যে স্টিয়ারিং হুইলের স্পিড বাড়বে তাহলে। হ্যাঁ, গুড। পারবা যেতে
জি, পারবো এখন।
ইনশাআল্লাহ। দেখি তাহলে, তাহলে ব্রেক ধরো, আস্তে আস্তে ঘুরাও। তাহলে আমরা রোডে যাই নাকি?
জি।
ঘুরাও, ডানে ইন্ডিকেট করো, দেখে ঘুরাও। সামনেও দেখতে হবে কিন্তু, সব দিকে ফলো করতে হবে, সামনে পিছনে ডানে বামে।
হুম।
সুন্দর, যাও। হ্যাঁ, ডান দিয়ে বেরোয় যাও, না ডান দিয়ে বেরোয় যাও। হ্যাঁ, গুড। সোজা করো আবার। আস্তে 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 আস্তে। হ্যাঁ, যাও। হুম হুম, সুন্দর সুন্দর, ভালো হইতেছে, যাও। ডানে বামে ফলো রেখো।
ডানে নাও একটু। হ্যাঁ, আমরা একটা ছোট রাস্তা থেকে বড় রাস্তা উঠতেছি, আগে ডানে ইন্ডিকেট করো। হ্যাঁ, ডানে বামে ভালো করে দেখা তারপর উঠবা। আমরা এই বরাবর যাবো ডানে।
হুম।
সামনে দেখো, সামনে। যাও। হ্যাঁ, ডানে দেখছো, বামে দেখছো, আস্তে আস্তে যাও, ভয় নাই, যাও, টান দাও, সাহস করে চালাও, টান দাও। হ্যাঁ, টান দাও। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। ডানে থাকো একটু। টান দাও, সোজা করো, সোজা করো, টান দাও, স্পিড আপ করো। হ্যাঁ, স্ট্যান্ড নাও। হ্যাঁ, যেহেতু ফার্স্ট টাইম ড্রাইভিং করতেছে রোডে, তাই হয়তো একটু নার্ভাস, বাট আস্তে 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 ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যাও যাও যাও, একটু ডানে নাও। হ্যাঁ, সোজা রাখো, সামনে ফোকাস করো, সামনে কি আছে ম্যাপিং করো। হুম হ্যাঁ,
সোজা।
না সোজা যাবে, আগে ডান ইন্ডিকেট করো। হ্যাঁ, আস্তে আস্তে একটু ডানে কাইটা, তারপর আবার বামে কাটতে হবে। ডানে কাটো একটু হালকা, এক ডানে কাটো। হ্যাঁ, এই মাথা সোজা হয়েছে, আবার বামে নাও। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, বামে গাড়ি আছে দেখো। হ্যাঁ, স্লো যাও, যাও, আস্তে আস্তে টান দাও। হ্যাঁ, ডানে বামে মিরর দেখো। সোজা করো। যাও, টান দাও, আস্তে আস্তে টান দাও, টান দাও, টান দাও, ভয় নাই, যাও। বাস, সুন্দর। ডানে ইন্ডিকেট করো, ডানে ইন্ডিকেট করো। স্লো। হ্যাঁ, এবার ডানে ঘুরাও আস্তে আস্তে। হ্যাঁ, ঘুরাও, দেখে ঘুরাও, দেখে ঘুরাও, সবকিছু দেখে ঘুরাও। হ্যাঁ, প্রয়োজন একটু অপেক্ষা করো, এখানে গাড়ি আছে অনেকে, যে এখন স্টেপ নাও, নাও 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 নাও। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, ঘুরাও। হ্যাঁ, ইউটার্ন করছো না, বাই থাকো, বাই কাটো, আস্তে আস্তে বাই কাটো, সুন্দর কাটো, আরো কাটো, ব্যাস সুন্দর, বাই থাকো। এখন যদি ডানে যাও তাহলে আগে ডানে ইন্ডিকেট করো। হ্যাঁ, তারপর মিরর দেখো। হ্যাঁ, তারপর আস্তে আস্তে ডানে ঢুকো, টান দাও, ডানে ঢুকো। হ্যাঁ, যাও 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 যাও। হ্যাঁ, ইন্ডিকেটর অফ করো। হ্যাঁ, এই যে স্পিড ব্রেকার আছে সামনে, একটু স্লো করো আস্তে আস্তে। হ্যাঁ, আস্তে, ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ, ব্যাস, বামে ফলো করতে হবে, বামে দেখো কিছু আছে কিনা, বামের মিরর ফলো করো। হ্যাঁ, যাও, টান দাও আস্তে আস্তে। টান দাও, টান দাও ভাইয়া, টান দাও। টান দাও। হ্যাঁ, টান দাও আস্তে আস্তে, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, স্পিড আপ করো।
গুড গুড, সুন্দর। হর্ন দাও। হ্যাঁ, আবার সোজা করো, সোজা রাখো। এবার গতি কমাও, স্পিড ডাউন, স্পিড ডাউন। হ্যাঁ যাও, ছাড়ো, বামে ইন্ডিকেট করো, বামের মিরর দেখো, আমরা বামে যাবো। বামে ফাঁকা আছে?
হ্যাঁ।
হ্যাঁ যাও, এবার আস্তে আস্তে আগাও। আস্তে আস্তে ব্রেক স্লো। সুন্দর সুন্দর। বাঁয়ে নাও একটু, সোজা করো, সোজা করো। গুড গুড গুড, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, যাও। সুন্দর। ভালো হইতেছে, ভালো হইতেছে, অনেক সুন্দর হইতেছে। সোজা করো। হ্যাঁ আবার একটু ডানে নাও। হ্যাঁ আবার সোজা করো। ব্যাস। হ্যাঁ গুড। এই যে স্পিড ব্রেকার আছে সামনে, হ্যাঁ আস্তে করে উঠতে হবে, দুইটা চাকা উঠাই। হ্যাঁ এই যে একটা উঠলো, পিছনে একটা উঠবে, তারপরে শেষ হলে তারপরে টান দিবা।
হুম।
হ্যাঁ বাঁয়ে নাও, একটু বাঁয়ে নাও, তুমি তো বেশি ডানে চলে গেছো ভাইয়া, বাঁয়ে নাও। হ্যাঁ সোজা করো। হ্যাঁ সুন্দর। হ্যাঁ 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 স্লো। হ্যাঁ আবার ডানে নিয়ে টান দাও আস্তে আস্তে। হ্যাঁ টান দাও, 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 একটু স্পিড আপ করো। ভয় পাও না, আমার পায়ে ব্রেক আছে, সমস্যা নাই। গর্তগুলো অ্যাভয়েড করো, গর্তগুলো অ্যাভয়েড করো। হ্যাঁ সোজা করো, ব্যাস। এবার ডান ইন্ডিকেট করো, ঘুরাও। শোল্ডার চেক দিছো? এই যে ভুল করলা, শিখতে হবে। দেখো আমি একটা জিনিস বলি, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বলি, ব্রেক, একটু ব্রেক।
জি
আমরা যখন ড্রাইভিং শিখি তখনই হচ্ছে আমাদের সময় অভ্যাস করার।
জি।
আমরা ড্রাইভিং শেখা অবস্থায় যদি ভুলগুলারে ভুল হিসেবে রাইখা দিয়া যদি স্কিপ করি, পরবর্তীতে যখন আমরা দেশের বাইরে ড্রাইভিং টেস্ট দিব বা যে কোনো জায়গায় দেশে ড্রাইভিং টেস্ট দিব, তখন কিন্তু আমাদের এই ভুলগুলাই আমাদের কাল হয়ে দাঁড়াবে।
হুম হুম
মনে করো তুমি দেখতেছো মিরর ফাঁকা, শোল্ডার চেক দেওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি চিন্তা করলে দূর কিছু তো নাই, দরকার কি চেক দেওয়ার।
হুম হুম। হ্যাঁ।
তুমি এরকম একবার দুইবার তিনবার চারবার পাঁচবার করতে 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 তোমার মধ্যে একটা ব্যাড হ্যাবিট হয়ে যাবে এবং এটা তুমি পরবর্তী সময় যখন পরীক্ষা দিতে যাবা দেখবে এই জায়গায় একটা ভুল করে ফেলছো।
হুম হুম। তখন এমন করবো।
এই জন্য আমরা যখন ড্রাইভিং শিখবো, আপনারা যেখানেই ড্রাইভিং শিখুন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে নিয়ম মেনে প্রশিক্ষণ নেওয়ার। নিয়মগুলো স্কিপ করবেন না, নিয়মগুলোর প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করেন তাহলে কি হবে, আপনার মধ্যে এই ভুলগুলো ভুলই থেকে যাবে। আপনার মধ্যে এই জিনিসগুলোর জন্য দেখবেন একটা সময় আপনি যে একটা বিপদে পড়ছেন। যেমন অনেকে কি করে, সিট বেল্ট লাগায় না, সিট বেল্ট না লাগাই গাড়ি চালায়। চিন্তা করে আমি তো আর হাইওয়েতে যাচ্ছি না, আমি তো আর বড় রোডে যাচ্ছি না, সমস্যা কি, আমি সিট বেল্ট ছাড়াই চালাই। বাট এই যে সিট বেল্ট চালাতে চালাতে তার অভ্যাস হয়ে যাবে, তখন দেখবেন আর তার সিট বেল্ট দিয়ে গাড়ি চালাতে ভালো লাগবে না এবং সে এগুলারে চান্স পাইলে স্কিপ করবে। দেখা গেছে একটা সময় যে সে মামলা খাইছে, নাহলে একটা বড় দুর্ঘটনা ঘটছে, তার বড় ক্ষতি হয়ে গেছে। এই জন্য আমি ভিউয়ার্স, দেখো সামনে যাও, সামনে যাও, ব্রেক ছাড়ো। ভিউয়ার্স বা যারা নতুন ড্রাইভিং শিখছেন, আমি সবাইকে অবশ্যই রিকমেন্ড করবো যে আপনারা সবসময় প্রপার যে রুলস ড্রাইভিং শেখার বা ড্রাইভিং করার, সেই রুলসগুলো মেনে আপনারা গাড়ি চালাবেন। আর আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি যে মানে বেসিক যে বিষয়গুলো স্টিয়ারিং হুইলের, সে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার। এবং আরেকটি বিষয় হচ্ছে যে যারা মানে স্টিয়ারিং হুইল নিয়ে যে প্রবলেম ফেস করেন, আমি বলবো যে আপনি যেই ভিডিওতে যে রুলসগুলো আপনাদেরকে বললাম বা যে বিষয়গুলো আপনাদেরকে দেখালাম, আপনারা যদি এই বিষয়গুলো প্র্যাকটিস করেন বা এই বিষয়গুলোর উপরে নজর দেন, আশা করি আপনার স্টিয়ারিং হুইল নিয়ে যে প্রবলেম, এটা ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। স্টিয়ারিং হুইল জিনিসটার ব্যালেন্স আনতে হইলে আপনাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। আপনি যদি প্রথম দিনেই রোডে নেমে যান গাড়ি নিয়ে, তাহলে কিন্তু আপনি স্টিয়ারিং হুইলের ব্যালেন্স জীবনও করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, এরকম ফাঁকা কোনো মাঠ বা বড় কোনো ফাঁকা রোড, সেই সব জায়গায় যেয়ে আপনাকে বারবার গাড়িটাকে ঘুরায় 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 ঘুরে একটু সামনে যেয়ে আবার ঘুরা, আবার আগের জায়গায় এসে আবার সামনে যেয়ে আবার ইউটার্ন করে আবার আসবেন, এরকম রাউন্ড দিতে হবে। রাউন্ড দিয়ে দিয়ে আপনার স্টিয়ারিং হুইলের ব্যালেন্স শিখতে হবে। আপনি যদি শুধু সোজা ধরে রাখেন স্টিয়ারিং হুইল আর যদি চলতেই থাকেন, তাহলে কিন্তু আপনি স্টিয়ারিং হুইলের ব্যালেন্সটা বুঝবেন না। যেমন আমাদের যে রোডটা বা আমরা যেখানে প্র্যাকটিস করাই, এখানে কিন্তু আমাদের মোটামুটি মানে একটা একটু সামনে যেয়ে আমরা ঘুরায় ফেলাই গাড়িটা, ঘুরায় আবার টান দেওয়াই, কারণ ঘুরা না ঘুরাইলে তো সে বুঝবে না যে কতটুকু স্টিয়ারিং ঘুরাইতে হয়। কারণ সে যদি ফাঁকা রোডে গিয়ে হাইওয়ের মধ্যে খালি ধরেই রাখে স্টিয়ারিং হুইল সোজা, তাহলে কিন্তু তার স্টিয়ারিং হুইলের ল্যাকিংসটা থেকে যাবে। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই এক সোজা গাড়ি চালাবেন না। নতুন অবস্থায় আপনারা এরকম রাউন্ড দিবেন, সোজা গিয়ে আবার রাউন্ড দিয়ে আবার ঘুরবেন, আবার ঘুরবেন, আবার যাবেন, এরকম করে স্টিয়ারিং হুইল বারবার ঘুরায় ঘুরায় রাউন্ড দিয়ে রাউন্ড দিয়ে প্র্যাকটিস করবেন। তাহলে আপনাদের স্টিয়ারিং হুইলের প্রবলেমটা দেখবেন ইনশাআল্লাহ খুব দ্রুত শেষ হয়ে যাবে। সো এই বড় ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং অমিতের জন্য দোয়া করবেন, অমিত যেন একজন ভালো চালক হতে পারে এবং আদর্শ চালক হতে পারে। কারণ আমাদের সেরা ড্রাইভিং স্কুলের লক্ষ্য একজন আদর্শ চালক তৈরি করা এবং আমাদের দেশে যে ড্রাইভিং সেক্টরে যে ল্যাকিংসগুলো আছে সেই ল্যাকিংসগুলো দূর করা। সো আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।